শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় তপস্বিনী, অভয়া দাসগুপ্ত। পরের অংশ। রামকৃষ্ণের সাধনা স্পষ্ট, প্রচলিত অর্থেই কঠিন, দুশ্চর, দুঃসাধ্য। কিন্তু সারদার ক্ষেত্রে দেখা যায় ভিন্ন ছবি। তিনি জগৎজননী, তাই যেন জগৎকে তোলেন ভোলেননি, জগতের মধ্যেই তার সাধনা। সারদা নিপুণ নিখুঁতভাবে সারাদিন জাগতিক কর্তব্য সম্পাদন করেন, সর্বদা কর্মব্যস্ত। এই নিরলস এবং নিরাসক্ত কর্তব্য সম্পাদনের আড়ালে কিন্তু তার মন নিরন্তর ঈশ্বর অভিমুখী। এই অতুলনীয় তপস্যা তার স্বভাবসিদ্ধ অবগুণ্ঠনে আবৃত, সকলের অগোচর। একমাত্র সাক্ষী দক্ষিণেশ্বরের নহবতের একতলার ছোট্ট ঘরটি, যেখানে দুশ্চর তপশ্চর্যার এক বিস্ময়কর অধ্যায় রচিত হয়। এই ক্ষুদ্র ঘরখানিতে সারদা তাঁর তপস্যায় নিমগ্না। এই তপস্যায় কাটে তার জীবনের চোদ্দ বছর। জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।